বন্ধুরা, ইউটিউবে আবার নতুন এক খেলা আরম্ভ করে দিয়েছে। কি আরম্ভ করেছে? ওই যে কপাল কুণ্ডলা। হ্যাঁ, আমি যাকে বলি কপাল কুণ্ডলা, এই বড় বড় টিপ, সিঁথি ভর্তি সিঁদুর, হুম, তার কথাই বলছি। তিনটে জীবন নিয়ে ছেলে খেলা কি করে করতে হয় এর থেকে শেখা উচিত। ভিউজ গেন করবে, ভিউজ হবে, টাকা হবে। এ এই মালটা, হ্যাঁ মালটাই বলবো, এই মালটা টাকা ছাড়া আর কিচ্ছু বোঝে না। তার মধ্যে কোনো দয়া মায়া মমতা ফিলিংস কিচ্ছু নেই, শুধু টাকা ইনকাম করতে হবে, কখন কিভাবে কাকে ইউজ করব সেটা সে ভালোই জানে। ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবার আমার বক্তব্যে আমি আসি। এই যে না বলে ঢুকিয়ে দিয়ে আসলো রিমিকে। একটা কালে এই কপাল কুণ্ডলা, হুম কপাল কুণ্ডলা রিমিকে নানান রকম ভাবে কত কু কথা বলেছে, কত কু কথা বলছে, রিমি পাগল, আরো কত কিছু, আরো কত কিছু। যখন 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 গেম খেলার মানে এত প্ল্যান ওর মাথায় চলে যে বলার মতো না। কয়েকদিন আগে দিশানি ওর কাছে খুব ভালো ছিল, প্রচন্ড ভালো ছিল। উস্কাতো, ওখানে তোকে ঘর করতে হবে, ওখানে ওই করতে হবে, সেই করতে হবে, সবাই দেখেছেন ভিডিও, আমি আর নতুন করে আর রিপিট করছি না। কোথায় গেল, কোথায় গেল? এখন সমাজসেবী সেজে বসে রয়েছে। এখন ইউটিউবে মানে এক একজন হচ্ছে সমাজসেবী হয়ে উঠছে। বাবারে বাবা, মানে কি বলবো আর, সমাজসেবী ভূত চেপেছে। প্রীতম জানেও না রিমিকে ঢুকিয়ে দিয়ে এসছে। আর এই কপাল কুণ্ডলার কাজ হলো, যখনই ভিউজ গেইন করার হবে বা কিছু করতে হবে, লোকের বাড়ি ঢু মেরে চলে যাবো ঝোলা নিয়ে। সংসার ভাঙানোর মাস্টার মাইন্ড এই কপাল কুণ্ডলা। এই কপাল কুণ্ডলা জেনে রাখুন বন্ধুরা, এই কপাল কুণ্ডলা দিনের পর দিন ঈশানীকে বোঝানো হয়েছে, ঈশানী না দিশানি, সরি দিশানীকে বোঝানো বোঝানো হয়েছে যে তুই প্রীতমের সাথে ঘর করবি, ওই করবি, সেই করবি। দিনের পর দিন সেই মেয়েটা একটা অন্য প্ল্যাটফর্মে চলছিল, কিন্তু এ টেনে নিয়ে এসেছিল আবার, এই যে এই কপাল কুণ্ডলা টেনে নিয়ে এসেছিল, কপাল কুণ্ডলা। তার মধ্যে দয়া মায়া মমতা ফিলিংস কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে একে ভালো মহিলা বলে মনে হয়? কোন অ্যাঙ্গেলে? নিজের ঘরেও তো একটা মেয়ে আছে, ছেলে আছে, এত মানে বয়স অনেক এজেড মহিলা, আমাদের থেকে তো বড়ই হবে। সে ভালো বুদ্ধি দেয়নি কেন? সে ভালো বুদ্ধি দেয়নি কেন? অফুরন্ত ব্রেন ওয়াশ করেছে, ব্রেন ওয়াশ। ও এখন বলছে যে প্রীতম আমাকে এই কথা বলেছিল, সেই কথা বলেছিল, ব্রেন ওয়াশ ও করেছে। ও ও ও এই কপাল কুণ্ডলা মহিলাটা ব্রেন ওয়াশ করে গেছে। এখন মনে হয়েছে রিমিকে প্রীতমের কাছে ফিরিয়ে দেওয়ার, যখন চলে গেছিল এক বছরের বেশি, যখন তার মার বাড়ি ছিল, সেই সময়টা মনে হয়নি ফিরিয়ে দেওয়া, সেই সময়টা মনে হয়নি, এখন মনে হচ্ছে। হ্যাঁ, না মানে বলে না পারমিশন নিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হুমড়ি টুমড়ি দেওয়া হচ্ছে, তাই তো? প্রত্যেকবার আমরা প্রীতমকে ভুল বুঝি, ভুল বুঝি, ভুল বুঝি, প্রত্যেকবার প্রীতমকে ভুল বুঝি, ছেলে বলে, ছেলে বলে, তাই তো? সে তো এখন একা থাকতে চেয়েছিল, সে তো একা থাকতে চেয়েছিল, তার ঘরে এখন ভূত চাপিয়ে দেওয়া হলো কেন? আর রিমি ঠিকঠাক সংসার করবে কি করবে না সেটারও তো কোনো গ্যারান্টি নেই, সেটারও তো কোনো গ্যারান্টি নেই। ও তো ডিভোর্স দেবে বলেছিল, ও তো ডিভোর্স দেবে বলেছিল, তার জন্য আমরা বাহবা করেছিলাম যে স্যাক্রিফাইস করলে একটা মেয়ে। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, জোর করে কোনো সংসার হয় না।
প্রীতমের বাড়ি চলে যাওয়া হলো, কপাল কুন্তলা নাচতে নাচতে দুলতে দুলতে প্রীতমের বাড়ি চলে গেল। আবার কি বলছে, আমি ভিডিও করে নিয়ে এসেছি। প্রীতমদের বাড়িতেও তো সিসি ক্যামেরা আছে, হুম প্রীতমদের বাড়িতেও তো সিসি ক্যামেরা আছে, তাদের কাছেও প্রমাণ আছে। আবার কি বলছে যে রিনি আর প্রীতমের ফিজিক্যাল রিলেশন, সেটাও ইউটিউবে তুলে নিয়ে আসছে এই কপাল কুন্তলা। ওদের জীবনটাকে এরা মানে কি বলবো আর, ওই যে দাবা পাশা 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 খেলার মতো এক একটা গুটি সাজিয়ে রেখেছে, আর গুটি হালচাল নাড়াচ্ছে এই কপাল কুন্তলা। আর দিনের পর দিন কতগুলো কুত্তার বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ কুত্তার বাচ্চা বলবো, মিলিকে উল্টো পাল্টা কথা বলেই চলছে, বলেই চলছে। মিলি তো এইভাবে তাদের পরিচালনা করতো না, মিলি বোঝাতো। কপাল কুন্তলা তো বয়স কম হয়নি, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরগুলো তো বোঝাতে পারতো না, বোঝাতে পারতো না। অফুরন্ত সাথ দিয়ে গেছে, সাথ দিয়ে গেছে, একে ইউজ করার জন্য একে, একে ইউজ করার জন্য তাকে, তাকে ইউজ করার জন্য ওকে, এইভাবে ইউজ করে গেছে। এই ইউজ ছাড়া কিচ্ছু জানে না। অ্যাকচুয়ালি কপাল কুন্তলা নিজেই ইউজ একটা মাল, মাল বলছি, হ্যাঁ বেশ করছি, মাল বলছি, বেশ করছি। ও একটা নিজেই ইউজ হওয়া মাল, নিজের সংসার তো ঠিকঠাক করে করে না, লোকের বাড়িতে গিয়ে পড়ে থাকে, চাটতে থাকে লোকের বাড়িতে গিয়ে, যখন তখন লোকের বাড়ি চলে যায়। কত বড় স্পর্ধা, কত বড় স্পর্ধা, মানে একটা মানুষের কত বড় স্পর্ধা হতে পারে। ও দিশা নিয়ে মোবাইল চেক করছে, মানে কত বড় বদমাস, কত বড় বদমাস ও। এদের একে সাপোর্ট করেন, এদেরকে সাপোর্ট করেন। ও নিজে ভিউজ কামার জন্য এই গুটিগুলোকে ইউজ করে গেছে, এই গুটিগুলোকে ইউজ করে গেছে, ভালো জিনিস বোঝাতে পারেনি। এখন মনে হলো এত বছর পর, এক বছর এত মাস চলে গেছে, এখন মনে হলো যে রিনিকে প্রীতমের হাতে তুলে দেওয়া উচিত। এখন কিন্তু ভিডিও নামাচ্ছে দিশানি, হচ্ছে দিশানি না দিশানি, দুটো গন্ডগোল হয়ে যায় আমার। ও একদম মানে ভোলা ভালা সাজে, ভালো না, কত লোকের কত রকম কথা, কিন্তু যে কুকুরগুলো এরকম ভিডিও করছে সেই কুকুরগুলো জানে না যে মাস্টার মাইন্ড এই কপাল কুন্তলা, কপাল কুন্তলা। কালকে লাইভ হচ্ছে, মনে হচ্ছে মাছের বাজারে একটা লাইভ, মাছের বাজারে আমরা মাছ কিনতে যাই, এই এটা দাম কত দাদা আমার কাছে আসুন, এটা দাম এত, কাতলা মাছ এত দেবো, মাছের বাজারের মতো লাইভ। সেখানে সঞ্জয় উঠেছিল, সঞ্জয় যেই কথা বললো বা উত্তর চাইলো, নেই সঞ্জয়, আর দেখলামই না সঞ্জয়কে লাইফে নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দেওয়া হয়েছে। আরে তো লাইফ অফ করে আবার পরে করে এসেছে কিনা, আমি বেরিয়ে এসেছি আমি জানি না সেটা। কত বড় ধুরন্ধর মহিলা, কত বড় শেয়ানা মহিলা, লোকে যে এত নোংরা নোংরা, মানে কত নোংরা নোংরা কথা বলে লজ্জা নেই, মানে কানকাটা কুকুর, কানকাটা কুকুর, জোর জবরদস্তি করে শোন, জোর জবরদস্তি করে কোনো কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। আজকে যদি তোর যদি রান্নাও যদি না করতে ইচ্ছা করে, যদি বলে জোর জবরদস্তি করে যা রান্না কর, সেদিন দেখবি তোর রান্নাটাও ভালো হবে না। সব হচ্ছে মনের ওপর, বুঝেছিস? আর হুমকি তুমকি দিয়ে আসিস, আর কি ভিডিওর মধ্যে কি হুমকি তুমকি দেখাস তুই, কি পাগলামি দেখাস তুই? তোর হুমকি তুমকিতে সবাই ভয় পেয়ে যাবে, কি মুতে ফেলবে, মুতে ফেলবে? তোর ভাষায় বললাম, তুই তো একবার বলিস, আজকে বলছিস না সরি সরি সরি, ওটা আমি বলে ফেলেছিলাম। টয়লেট করে ফেলবে, হুম টয়লেট করে ফেলবে তোর ভয়তে? ওই হুমকি চুমকি অন্যকে দেখাবি, ইউটিউবে নয়, বুঝেছিস? তোর লাখ সাবস্ক্রাইবার হোক, মিলিয়ন সাবস্ক্রাইবার হোক, তাতে আমার কোনো ফারাক পড়ে না, আমার কোনো ফারাক পড়ে না। তোর এই জানোয়ার পানার জন্য মিলিকে নানান ধরনের কথা শুনতে হচ্ছে। ক্ষমতা তো ছিল না, সঞ্জয় যখন লাইভে উঠেছিল একটা কথা বলার ক্ষমতা ছিল না, তখন চুপ করেছিলিস, ভিজে বিড়ালের মতো মুখটা ছিল তোর। কেন কেন ভিজে বিড়ালের মতো মুখটা ছিল তোর? কপাল কুন্তলা। এই ভিডিও করতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা। চলুন আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। আপনারা বিচার করবেন, বিশ্লেষণ করবেন, আপনারা ভিউয়ার্স, আপনাদের বুদ্ধি আছে, আপনারা জানেন কে কোথা দিয়ে গেম প্ল্যানটা খেলছে। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স আছে চোখে পট্টি বাঁধা, তাদের কিছু বলার নেই। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন।